বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে একটা বিষয় নিয়ে আপনারা সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে তুলে দিবেন। যদি কাজের ফাঁকে দেখতেন পারেন তো শুনবেন, কারণ ভিডিওটা অনেক লম্বা। এই যে যারা নতুন কন্টেন্ট মনিটাইজ পাইছেন, যারা ভিডিও বানাইবেন আগ্রহ প্রকাশ করতেছেন এবং ভিডিও থেকে কীভাবে ইনকাম করবেন, কীভাবে টাকা পয়সা কামাইবেন, হ্যাঁ এই লাইয়া মাঠে আপনারা নামছেন, আপনারা দু একটা কথা কই, কিছু মনে করবেন না। আর ভিডিওটা অনেক লম্বা তো, কারণ সময় যে বেলা ফাইন এই বেলা দেখবেন, একটু শেয়ার করে তুলে দিন। যে প্রচুর জায়গা আছে মোবাইলে, কোনো সমস্যা নাই। আর শেয়ার করলে কোনো ক্ষতিও হয় না, এটা কেউই বলতে পারবে না। আমরাও কিন্তু অনেক ভিডিও মাঝে মাঝে শেয়ার করি, বুঝছেন। আর আপনারা আমি কেড়ে কইতাম আইছি এই কথাগুলি, কারণ কেউ যেন আপনার নিজের কর্ম ফালায়া তৈয়া এইভাবে দৌড়াদৌড়ি করে ভিডিও বানায়া যে ইন থেকে ইনকাম করবেন, ইন থেকে ইনকাম করে আপনি চলবেন, এই কাজটা করুন না। যে কারণ হইল গা ফেসবুকের এখন জানেন যে ইনকাম খুব কম, আর কন্টেন্ট মনিটাইজ হইল গা এটা ফেসবুকের একটা অপশান, এটা সবাইরই দিব। এটা সব মোবাইল যারা ছোটো বড় ফুলাফান, এই যে আলহামদুলিল্লাহ গোল্ডেন হরিণ পাইয়ালছি, সোনার হরিণ পাইয়ালছি, আসলে ফাও হাইন এটা কইতেই পারেন, কিন্তু ইন থেকে টিহা কামায় উদ্ধার হইয়া ওনের মতো এটা কি <laughs> জ্বালা যন্ত্রণা, এটা আমি খুঁজে দেখে আইছি। আমি তো দুই আড়াই বছর ধরে ভিডিও বানাই, আপনারা অনেক লাইক কমেন্ট শেয়ার সাপোর্ট করার কারণে কিন্তু আমি আগাইছি মোটামুটি, খারাপ না, ভালোই। আমি আপনারা কই যে আপনারা অবসর সময়ে এই কাজটা করবেন। এটা কিন্তু খালি এন থেকে টিয়া কামানি এটা নয়, একটা আপনার নিজের শখের বিষয়ও আছে। আর এখানে প্রথম কথা হইল গা, আপনি যে মাঠটার মধ্যে নামবাইন, নামিয়ে যদি আপনি মনে হয় যে আত্মীয় স্বজন মিশাইন, যে আমার আত্মীয় স্বজনরা আমার লাইক কমেন্ট শেয়ার করে না, আপনি ফোনে এদিন একবার ফোনে কইতেছে, কয় রে কদ্দুস আমারে একটু কমেন্ট করিয়া দিস, হ্যাঁ আমার একটু লাইক করিস। ভাই আসলে বিষয়টা আমি আপনারা কই, যতক্ষণ পর্যন্ত আপনি যে গল্পটাই তৈরি করবেন, যে ভিডিওটাই আপনি বানাইবেন, যদি মানুষের মনও বালা না লাগে, মানুষ যদি শুনতো না হয়, তে আপনি এই সারাদিন কইয়াও শেয়ারও করা যেতেন না, লাইকও হইতো না, কমেন্টও করতেন না। এখন বিষয়টা হইল গা যে কীভাবে আপনারা আগাইবেন। প্রথমেই শুনেন, আমি একটা কথা কিন্তু বারবার বলি, প্রতিভা হচ্ছে আল্লাহর দান। আপনার যার যে গুণ আছে তার এই গুণে কিন্তু তাকে এগিয়ে নেবে।
এখন আপনি একটা ভিডিও বানাইলেন কলা গাছের মোড়াত বইয়া, কি বানাইছুন যে কলা গাছের মোড়াটা তেমনি হরিয়াছুন, অর্ধেকটা শৈল আপনার ফেক দিয়ে মাখছে আর অর্ধেকটা মাখছে না, ভিডিওটা একটু বেঁকে রইছে, একটু কাটতে রইছে, ছিটতে রইছে, এইটাই আপনি ছাইড়ে দিছেন। মানে সা সা শব্দ হতাছে, সু সু শব্দ হতাছে, এটা আপনি খেয়ালও করছেন না যে ভিডিওই তো বানাইছি না। এইখানে কারো কাছে যাওয়ান লাগে না, কারো বাড়ার যাওয়ান লাগে না। আমি ভিডিও এডিট করি আমি নিজে, আমি ভিডিও আমি একলা বানাইতাম পারি। এখন আমার সাথে হয়তো দুই তিনজন আছে, হ্যাঁ আপনারা জানেন সুমন নামে একজন আছে, আলমগীর নামে একজন আছে, হ্যাঁ আরও দুই তিনটা পেজও আছে আমার। আমি এসব পেজে আমি কাজ করি। আমার এই পেজটাতেও আমি নিজেই দিই যে অনেক সময় ভয়েস দিই। তে এই যে প্রতিভাগুলি যদি আপনি লক্ষ্য করেন, আপনি চিন্তা করেন, যদি এইভাবে আপনি আগুয়ে যেতেন পারবেন, তাহলে আপনি কাজ ধরেন মনোযোগ দিয়ে নিশ্চিন্তায়, কোনো সমস্যা নাই। কিন্তু এই যে দূর দূরান্ত থেকে অনেকে আয় না আমার বারাত, যে বাইরে একটা ভিডিও বানায় নিলে বোধহয় আমি হয়তো বাইরে লইয়ে যাই। আসলে বিষয়টা এরকম না। আপনার একটা ভিডিও যদি পঁচিশশো লুয়ে দেয়, তিন হাজার লুয়ে দেয়, পঞ্চাশ হাজার লুয়ে দেয়, আমার একটা ভিডিও হয়তো আপনার আর পাঁচ হাজার লোকে বেশি দেখতে পারে, দশ হাজার লোকে বেশি দেখতে পারে, কিন্তু সারা জীবন কিন্তু সারা বছর কিন্তু আপনার কাম করে দেওয়ার লাগে। আর একটা বিষয় দেখেন, ফেসবুকের আপনার এত সহজ একটা বিষয়, মানে ফেসবুকের কিন্তু কোনো অফিস নাই বাংলাদেশে। আর এটা যদি কঠিন হইতো তে ষষ্ঠী জেলায় কিন্তু অফিস বানাইয়া রাখতো, কারণ এত মোবাইল আমাদের বাংলাদেশে, হ্যাঁ এত Facebook ইউজার, মানে এটা বলার মতো না। অন্যান্য দেশে বোধহয় কী পরিমাণ আছে আমার জানা নাই, তো বাংলাদেশে কি পরিমাণ মোবাইল মানুষ ব্যবহার করে, যদি এটা কঠিন হইতো তাহলে কিন্তু Facebook কোম্পানি কিন্তু আমাদের বাংলাদেশে অফিস করতো। এখন কিছু টুকটাক বিষয় যদি আপনি না বুঝেন, হ্যাঁ কিছু মনে করবেন না আমার কথাগুলি, কারণ আপনার খুব কামে লাগবো, কিছুই আপনি জানেন না, তাইলে আপনার লাগিয়ে Facebook না আসলে, বুঝলেন? আমারও কিন্তু খুব বেশি একটা লেখাপড়া নাই, তার এটারে কিন্তু আমি দূরে তারি at Joy Y Q S T M এটিতে কিন্তু একটা বানান আমি করিয়া মোটামুটি হইতে পারি। কারণ এখন আপনি যদি অতানি জিনিসও না বুঝেন তাহলে আপনার লাগে ফেসবুকের দরকার নাই। আচ্ছা যাই হোক, আপনি আপনারা এটাই কইতাম চাই, কোনো কাজ কাম বাদ দিয়া পেরাশানি হবেন না। হ্যাঁ আস্তে আস্তে আপনি এগিয়ে যান। আর আপনি যদি মনে করেন যে যে আমার অতটি আত্মীয় স্বজন, অতটি মোবাইল, হ্যাঁ কেউ শেয়ার করে না, লাইক করে না, কমেন্ট করে না, এটা আপনার নির্ধান্ত ভুল হইব। কারণ হেরারও কিন্তু একটা শর্মের বিষয় আছে। আপনি যেন যে লাইক করে আলবো, কমেন্ট করে আলবো, পরে হ্যাঁ যে ফ্রেন্ড লিস্টে আছে হেরা দেখলে যদি মনে করে যে তোর মামুদু ভিডিও বানায়, <laughs> এটা তার একটা সরম না। যাই হোক, এইরকম আশা করুন না যে যে আপনার আত্মীয় স্বজনে আপনারে হুম, যে আপনারা সহযোগিতা করব, এটা সব ক্ষেত্রেই। হ্যাঁ, খালি এই ফেসবুকের ক্ষেত্রে না। আপনি যদি একটা বাড়ি করুন আর আপনি যদি আপনার মামু বাগনা কালা শ্বশুর শাশুড়ি সামনে ওরে কইব যে কোনটার লাগে বা আইসে আর কি দুই হাজার ইট কিনে দেনের কথাই কয় না বিশটা বস্তাই চায়। এলে কারো আশা করবেন না কোনো দিন। আমার কথাটি আপনার খারাপ লাগতো আরে, হ্যাঁ, এর লাগে আমি আপনারা কইতাছি ভিডিওটা সময় পাইলে একটু দিন যে, আর না দিলে তার কিছু করণের নাই। কারণ নিত্য নতুনই আপনার কন্টেন্ট ক্রিয়েটার আর এই ফেসবুকে যারা ইনকাম করতে মাঠও নামতাছে, কিছু লেঙ্গা হইছে। হ্যাঁ, কয়েকজন যে পাইছি আমি যে কাকু কী অবস্থা বানাইতেছ, কয় না কাকু জীবন শেষ মোটামুটি। কারণ দেন দুই তিনজন লোকে ক্যামেরাটা ধরনের লেগেও তো একটা লোক লাগবো, এই লোকটারে সে আইলেও আপনার তিন মাস লাগবো, নাহলে দেখবেন যে আপনার ছবি বেড়াই আছে, আপনার হিট উঠছে না, মাথা উঠছে না, নাহলে একটা শোক নাই। এই লোকটারে সে আইলেও কিন্তু আপনার দুই তিন মাস সময় লাগবো। যেমন আমি এডিরে পরীক্ষা করতে করতে আমি দুই একটা বানাইছি, এখন হেরা মোটামুটি কাজ করতে পারে। আপনারা অস্থির হবে না, অস্থির হবেন না। হ্যাঁ, ফেসবুকের এটা অপশান, ছোটো বড় যারাই facebook করলে বেরেই কন্টেন্ট মনিটাইজ দিব। হ্যাঁ, আস্তে আস্তে কাজ করেন, কাজ শিখেন, আর কারো কাছে যাওয়ান লাগে না। এই যে ইউটিউব আলি আছে না, রাত্রে আপনি ভিডিও কীভাবে এডিট করবেন, আপনার ভিডিওটা কোন সাইজের বানাইলে, কোনবা কাইতিয়া বানাইলে, কোনবা সিটিয়া বানাইলে, খালি একবার ইউটিউবে যাবেন, দেখবেন যে হাজার হাজার নিয়মকানুন আপনারে শিখাই দিব। এই যে অনেকে যে ধরুন যে আমু থেকে করিনো গেলে তাহলে বিরাট সুবিধা হইব, বিরাট জানলেওয়ালা, এইরকম না। সব কিছুই আপনি এখন সহজ। আপনি ইউটিউবে চালান, ইউটিউবে ভিডিও বানাবেন, আলা ফেসবুকে বানাবেন, যে বাই করুন। আমার মনে হয় যে আপনি কারো কাছে না দৌড়াদৌড়ি করিয়া আপনি যে আর প্রয়োজন এইটা আপনি ইউটিউবে চাইবেন। হ্যাঁ, আপনি এখন তো আর একটা কিতাব পদ্ধতি বাড়িয়েছে, এটা ইংলিশে কিনা নাম আমার মনে নাই গিয়া, সেই রাত করে তো করে বাংলায় তর্জমা করে আপনারা কুইয়া দেয়। তা কারো কাছে যাওয়ার দরকার নাই গিয়া, যাইবেন যদি সামনে হইয়া যায় যে জিগাইলেন যে ভাই আমার তো এইটার এই বিষয়, এইটা জিগাইলেন। কিন্তু এই যে কালকেও এক <laughs> ভদ্রলোক কিশোরগঞ্জ থেকে আইসা, আমি ভাবছি আনলে ভিডিও টিডিও বানাইবো, আসলে আসলে কিচ্ছু না, মানে মনের একটা সুখের ইয়ে যে কাকু আপনার লগে একটা ছবি তুলতাম। আচ্ছা কোয়ানছে, আমি বলছি আর কিছু লাগে না, আপনি ফেজ নাই? কয় না এমনি আমার facebook আছে সাড়ে সাড়ে চার হাজার ফলোয়ার। লোকটা খুবই ভালো, কিশোরগঞ্জে বাড়ি। উনি আমার দাওয়াত দিয়ে গেছে, যদি সুযোগ পাই ইনশাল্লাহ যাইয়াম। খুব ভালো মানুষ, আমি তাকে আসলে ভালো করে যত্ন করতে পারলাম না লোকটারে, একটু কাজের ব্যস্ততায় ছিলাম। আমার বাড়ি আপনারা সবাই জানেন, নেত্রকোনা রোহা ইউনিয়ন কুনিয়া গ্রামে।
যাই হোক, এতক্ষণ পর্যন্ত আপনাদের সঙ্গে কথা কইলাম, যদি খারাপ লাগে ক্ষমা করবেন। আর ভিডিও আপনারা বানান। আর একটা বিষয় দেখেন, আমার কিন্তু আমি কিন্তু সারাদিন আমার একটা আমোদফুর্তি জিরো পয়েন্ট টু একটা পেজ আছে আমার, আবার আমোদফুর্তি জিরো পয়েন্ট থ্রিও আছে, চাইরও আছে। সেই একটু হুতা হুতা ভাব ধরছে, বুঝছেন? এর মধ্যে কাজ কম করতেছি, এমনি টুকটাক ভিডিও যায়। আর ইউটিউবে আমার একটা চ্যানেল আছে আমোদ ফুর্তি নামে, এটার মধ্যে আমার ফলোয়ার কম, সাবস্ক্রাইব। আপনারা যদি যান ইউটিউবে তো একবার ঘুরে দেখেন যে অনেক ভিডিও দেওয়া আছে। হ্যাঁ, আর কেউ কিছু মনে করবেন না, আমি ভিডিওটা এই জন্যই বানাইছি কারণ অনেক দূর যাব আমি দেখতাছি আপনার ভিত্তে, যে দূর যাব করিয়া কেউ কুলা যাত্তাছুন, কেউ কুলা যাত্তাছুন না। যাই হোক, এতক্ষণ পর্যন্ত কথা কইলাম, যদি ভুল হয় ক্ষমা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি জানি এই ভিডিওটা বিয়ে দেওয়ানের সহ্য ধৈর্য হইতো না, কারণ হলো গা এটা দশ মিনিটের ভিডিও, মানুষ পনেরো সেকেন্ডের মধ্যে বিনোদন চায়, দশ সেকেন্ডের মধ্যে বিনোদন চায়। তা আমার এই ভিডিওটা দশ বারো সেকেন্ড পনেরো সেকেন্ড যদি হয়, মিনিট হয়, তাহলে এইটা তো কেউ দেওয়ানের কথা নাই। এরপরে পরে হালায় থইছি, যদি কেউ মনে লয় যাচ্ছে এই লাকিতা বগর বগরটা করছে একটু শুনি, তাহলে শুনতার পাইন এবং উপকৃত হবেন ইনশাল্লাহ। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।